সেমা ভালো থাকিস এই দেখ রডেক সিগারেট গারে কইলে এ অনুনাস্তা করতে বাই নাই বেলা বজায় লাগডা তাসলিমা ওমা মা আমাদের একটা মায়ের সন্তান না আমি আপনাকে পাউ দূরে দূরে যাই যেই বিচার এত কষ্ট ঐটা ঠিক একটা মোবাইল পাঠাইলো তার কষ্টের গামজানো পয়সা দিয়া ব্যাডা লাগ্যা একটা মিনিট কথা কন্ন এক্স বয়ফ্রেন্ডের সাথে ঘন্টা পর ঘন্টা হচ্ছে পাকা চি আরে এরা ওদের বিবিটা

তুমি কই লোটি না কই লোটি আমরা জানি এগুলা ঠিক না বেটি চেয়ারম্যানের বউ আমার কাছে নালিশ করে এমপির এর নালিশ করে আমরা এগুলো জানি এই ঔষধ দেওয়ার সিস্টেম আমার কাছে আছে বলে কালাম পরি ইমাম সাহেব কত বড় বড় শিল্পপতি রেগে হলো রে পানি ভরা দিবেন কই আমি হইয়ে তাই আমার বউ কল ভালো কারাকজনের সাথে পর কি করে কথা কোন না জোরে এই রোগে বর্তমানে মা বোনদের কেমন ভাবে ধরছে প্রত্যেকটা সংসারে আজ কাবুল লিখে গেছে

আমার যুবক কোমল মতি বন্ধুদেরকে হেফাজত করো ফেসবুক একটা ইবাদতের জায়গা যুবক মনে করিস ফেসবুক কিন্তু একটা ইবাদতের জায়গা তুই যদি আব্দুর কিরাতকে শেয়ার করস যত মানুষের শুনবে সব

ঠিক না বুঝলি আল্লাহ আমার মা বন্ধুকে হেফাজত করেন যত সময় পর্যন্ত অন্য বেগানা পুরুষের সাথে আপনি যে কোনো সময় কথা বলবেন আল্লাহ ঘোষ পাঠবে কোনোদিন শান্তি আসতে পারে না আল্লাহ আমার মা বন্ধুকে এই থেকে হেফাজত করেন